আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি হোসনারা বিউটি অনেক ভালো আছি, আর ভালো থাকেন সেটাই কামনা করি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি মোরগ সংসার পিঠা। সেজন্য আমি এখানে এই বাটির আড়াই বাটি আটা দিয়েছি। যেহেতু আমার ঘরে চালের আটাটা নাই, তাই আমি এখানে নর্মাল ওই যে আটা ময়দা সেই আটাটা দিয়েছি। আর সুজি দিচ্ছি হাফ বাটি। এখানে আমি অর্ধেকটা মুরগি মেরিনেট করে রেখেছি। এই মুরগিটা মানে প্রসেসিং করে রাখলাম একটু সময় আগানোর জন্য। আর দিয়ে দিব দুই টেবিল চামচের মতো তেল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ব্যাস এইটুকুই। আমি এখন গুলিয়ে কতক্ষণ রেস্টে দিব আটাটা, তারপরে যখন বানাই তখন আপনাদের সাথে আবার শেয়ার করব। তেলটা, লবণটা, সুজিটা ভালোভাবে একটু মিশিয়ে নিই, তারপরে গুলাচ্ছি। গুলিয়ে আমি এক ঘন্টার মতো এটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব। তারপর যখন বানাবো আপনাদের সাথে শেয়ার করব। আমি ভাই চামিচ দিয়ে গুলতে পারবো না, আমি বাংলার মানুষ, আমি হাত দিয়ে এই ব্যবহার করি। চামিচ দিয়ে কতক্ষণে গুলাবো তার চেয়ে আমি হাত দিয়ে খুব ঝটপট কাজ করে ফেলবো, যেহেতু এখন রান্নার টাইম। আমি গুলানোর পর আটাটা গুলানোর পর আপনাদের সাথে আবার আসতেছি। গুলানোটা শেষ, মথাটা শেষ। এখন আমি এভাবে রেস্টে রেখে দিব দশ মিনিট। বন্ধুরা, এখন মোরগ সংসার পিঠার ভিতরে যে পুরটা সেটা তৈরি করে নিব। দেখেন আমি মুরগিটাকে হাফ সিদ্ধ করে এখন এভাবে ঝুরি ঝুরি করে নিয়েছি গোস্তটাকে। বিসমিল্লাহ। আর পেঁয়াজগুলো অনেক মোটা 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 করে নিয়েছি, তা না হলে পেঁয়াজগুলো গলে যাবে। দিয়ে দিচ্ছি অনেকগুলো পেঁয়াজ, আট নয়টা পেঁয়াজ দিয়েছি। এখন দিব একটু গরম মশলা বাটা, গরম মশলাটা দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আর দিব একটু হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, একটু ভাজা জিরার গুঁড়া দিব, হাফ চামচের মতো দিলাম। এখন দিব তেল।
তেলটা খুব বেশি দিব না, অল্প একটুই তেলটা দিব। এখন সুন্দর করে হাতে মাখাই নিব। এই মোরগ সংসার পিঠাটা খেতে অনেক ভালো লাগে। আর আপনারা যদি নিজেরা না বানাতে পারেন, কখনো সন্তান যদি খেতে চায়, সেই ক্ষেত্রে সন্তানকে না খাওয়াইতে পারলে কতটা যে কষ্ট সেটা একজন মাই উপলব্ধি করতে পারেন। আর না পারলেও ট্রাই করতে অসুবিধা কি? একবার পারবো না, দুইবার পারবো না, খারাপ হোক, তারপরও তো সন্তানের সামনে তো দেয়া যায়। সেই জন্য প্রত্যেকটা মানুষেরই প্রত্যেকটা জিনিস শিখে রাখা ভালো। আমি ইউটিউব দেখে অনেক কিছুই বানানোর চেষ্টা করি বা বানাই। আমার বাচ্চারা যদি খেতে চায় আমি যেন দিতে পারি ওদেরকে। তা আমি এই পর্যায়ে আসেন ভেজে নেই মাংসটা।
এখন আমি এই মাংসটা ভেজে নিব ভালো করে। আর এটার মধ্যে একদমই পানি থাকা যাবে না, একদমই ঝরঝরা হতে হবে, না হলে পুরটা আটার সাথে মিশে গিয়ে আটাটা নরম হয়ে যাবে। আমি একটু ভেজে নিচ্ছি। আর আপনারা খেয়াল করছেন যে আমি মরিচ দেই নাই, আমি কাঁচামরিচটা কেটে কেটে দিব, সেজন্য আমি এই পুরের মধ্যে আর মরিচ দিচ্ছি না। পুরটা অলরেডি ডান, পুরটা হয়ে গেছে। এখন আসেন আমি পিঠাটা বানাই, আপনাদেরকে দেখাই।
মিশিয়ে নিচ্ছি মরিচগুলি। আর আমি এখানে অর্ধেকটা মাংস নিয়েছি, বাকিটা রেখে দিয়েছি আরেকদিন আবার বানানোর জন্য। আর এই মরিচটা, কাঁচা মরিচটা এভাবে দিলে খাওয়ার সময় একটু মানে চাবানিতে ঝাল ঝাল ই লাগে, আর স্মেলটা অনেক সুন্দর আসে। মিশে নিই আটাটা একটু ভালো করে মুথে নেই। এখন ছোট ছোট করে রুটি, প্রথমে একটা রুটি বানাবো বড়, তারপরে এটাকে ছোট ছোট করে কেটে নিব। আমি রুটিটাকে মোটামুটি এরকম মোটা করে বানিয়ে নিয়েছি। এখন কাটবো, কেটে নেই। বিসমিল্লাহ।
আমার সাত আটটা পিঠা হয়েছে। আমি এগুলি বানাই আপনাদেরকে আগে দেখাই। ভিতরে পুরটা দিয়ে দিছি। আমি আসলে ওইভাবে ডিজাইন জানিও না, আর ওইভাবে ডিজাইন করতে পারিও না, আর এখন সময়ও নাই। আমি খুব দ্রুত আপনাদেরকে কুলি পিঠার যে স্টাইলটা আমি ওরকমই আপনাদেরকে দেখাই দিচ্ছি, কারণ যেটা পারি না সেটার তো স্যালেন্ডার করতেই হবে। আমি কোনোভাবেই ডিজাইন করতে পারি না, এই ডিজাইনগুলি আবার আমার মেয়ে করে। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এবার ভেজে দেখাই কেমন হইল। একটু নিবু নিবু আছে, মানে মিডিয়াম আছেই, একটু মচমচা করে ভেজে নিতে হবে। আর এখানে হলো দুধের স্বাদ গোল দিয়ে মিঠানো। যেহেতু আমার চালের গুঁড়ি নাই, আমি আটা দিয়ে বানাই নিচ্ছি পিঠাটা। এটা চালের গুঁড়ি দিয়ে বানাইলে অনেক সুন্দর ক্রিস্পি হয়, এটাও খেতে ভালো লাগবে। কিন্তু তারপরে তো পিঠা তো চালের গুঁড়ি ছাড়া পিঠা খাওয়াটা একটু কেমন। ভাজাটা শেষ, এখন আমি তুলে নিব। পিঠাগুলো সব ভেজে নেই, তারপর আপনাদের সাথে দেখাচ্ছি কেমন হলো পিঠাগুলো। শেষ হয়ে গেল। তো দেখেন কেমন হলো আমার পিঠাটা, আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। আরেকটা দেখাচ্ছি। তো শর্টকাটে পিঠাটা করলাম, আপনারা তো দেখলেনই। তো কেমন হলো পিঠাটা জানাবেন সবাই। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।